আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো মাশাআল্লাহ, আজকে কিন্তু অনেক রোদ উঠেছে আর এতটা গরম পড়েছে আজকে জার্মানিতে। তো অনেক গরম, একদম মানে গেট এবং জানলা খুললে কিন্তু অনেক গরম আসতেছিল বাইরে থেকে। তো মাশাআল্লাহ, আকাশটাও কিন্তু খুবই সুন্দর, একদম ঝলমলে রোদ আজকে। আর এই যে এখানে হলো আমার গাছে কিছু ফুল হয়েছে, সেগুলো হলো পুদিনা পাতাতে আর কি ফুল চলে আসছে, তো সেগুলো একটু দেখিয়ে দিলাম। তো আজকে হচ্ছে আমি কিছু আপনাদের কাছে আজকে শেয়ার করব আপনাদের সাথে আর কি। এখানে হলো মিষ্টি কুমড়া, এটা হলো জার্মানিতে আর কি এই মিষ্টি কুমড়াগুলো হয়। তো এক ভাইয়ের গার্ডেন থেকে এই মিষ্টি কুমড়াটা দিয়েছিল, আর গার্ডেন দেখতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে উমাইরের বাবা হচ্ছে কিছু বাজার করে নিয়ে আসছিলো, সেগুলো গুছিয়ে নিয়েছি, কিন্তু ফলগুলো এখনও গোছানো হয়নি। আর এই যে ব্যাগ ভর্তি করে কী কী সবজি নিয়ে আসলাম ভাইদের গার্ডেনের, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন এখানে মাশাআল্লাহ মিষ্টি কুমড়ার আগাডোগা এবং মানে পাতাগুলো আমি এখানে কেটে নিয়েছি। তো আমার কাছে কিন্তু এই শাকগুলো খুবই ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য এখানে আমি চিংড়ি মাছগুলো ভিজিয়ে নিয়েছি, এই যে দেখেন। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু যেমন দেখা যাচ্ছে কালারটা কিন্তু ঠিক এরকমই মাশাআল্লাহ। তো এখানে কি কি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কালকে বিকেলবেলা হচ্ছে ঘুরতে গিয়েছিলাম, তো ভাই ওরা কিন্তু আমাদেরকে গার্ডেন থেকে একদম তরতাজা সবজি দিয়ে দিয়েছে। এখানে হলো মিষ্টি কুমড়ার কিছু ফুল ছিল, পাকোড়া বানাবো। আর এই যে এখানে লাউ অনেক বড়, কিন্তু আর কি অর্ধেক করে আর কি নিয়েছি। বললাম যে না, এত বড়টা খাওয়া হবে না, শুধু ওর বাবার আমি খাই, আমার ছেলেরা তো কোনো সবজি খায় না, আর মেয়ে তো এখনও খাওয়া শিখেনি সবজি। তো যাই হোক, আর দুইবার কিন্তু দিয়েছে লাউ অর্ধেক করে, একবার খেয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করিনি, সেটা শেয়ার করবো। আর এখানে কাঁচা টমেটো ছিল গার্ডেনের। তো তরতাজা সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এগুলো পেয়ে তো আমরা খুবই খুশি। আর এখানে ছিল ওই যে সুকিনি, এগুলো ইতালিতে বলে জুকিনি, কিন্তু জার্মানিতে কিন্তু এগুলোকে সুকিনি বলে। তো এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে সুকিনিগুলো। আর একদম আমরা যাওয়ার পর কিন্তু এই সুকিনিটা আর কি পেরে ইয়া ছিঁড়ে নিয়েছিল গাছ থেকে। আর এই যে দেখেন কতটা সুন্দর সবজিগুলো, একদম টাটকা। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।
আর এবার কিন্তু ভাই অনেক ভাইদের গার্ডেনের এই সবজি খাওয়া হয়েছে, কিন্তু ভিডিও দেইনি আর কি, এজন্য আর কি আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো এগুলো হচ্ছে কালকে সন্ধ্যার সময় পেরে দিয়েছে একদম, এই জন্য আর কি একটু ই হয়ে গেছে। তো যাই হোক, একটু পানিতে ভিজিয়ে রাখলে ঠিক হয়ে যাবে ফুলগুলো। তারপর আমি বেসন দিয়ে এবং মশলা দিয়ে আর কি এই পাকোড়াটা বানিয়ে নিব। আমার ছেলেদের অনেকই পছন্দ এই ফুলের পাকোড়াটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আর আমি এখন বড় ভিডিও দিতে পারছি না। তো এই যে দেখেন আমার টমেটো গাছেও কিন্তু ফুল এসেছে, তারপর অনেক টমেটো হয়েছে, কিন্তু এবার কেন যেন আমার গাছগুলো কিছু মরেও গেছে অলরেডি। আর এখানে হলো চেরি টমেটো হয়েছে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।